ষষ্ঠ শ্রেণির চারুপাঠ বই কবিতা জন্মভূমি পৃষ্ঠা ৬৫ এর বহুনির্বাচনি প্রশ্ন। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কবির মন আকুল হয় কিসে? কবির মন আকুল হয় কিসে? উত্তর হচ্ছে একের গ, ফুলের গন্ধে। ফুলের গন্ধে কবির মন আকুল হয়। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, উত্তর হচ্ছে দুইয়ের ঘ, ২ ৩। ২ নম্বর হচ্ছে জন্মভূমির প্রকৃতি, ৩ নম্বর হচ্ছে গভীর দেশপ্রেম। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। নিবিড় ছায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। উত্তর হচ্ছে তিনের গ, উত্তর হচ্ছে তিনের গ ১ ২। ১ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রকৃতির, ২ নম্বর হচ্ছে চিরায়ত সৌন্দর্যের, চিরায়ত সৌন্দর্যের। ৪ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে চারের ঘ, দেশপ্রেম। উত্তর হচ্ছে চারের ঘ, দেশপ্রেম। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লে চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।